ভাইরাল রোগে ধরছে যারে তার কি আর জ্ঞান আছে, ভালো মন্দ গেছে ভুলে কি আছে তার সামনে পিছে। ছেলে হয়ে মেয়ে সাজে, মেয়ে হয়ে ছেলে, লজ্জা শরমের মাথা খেয়ে শরীর দেয় মেলে। ভাইরাল হতেই হবে এই যার পণ, তার কাছে কিদাম আছে লজ্জা শরম। তাদের আচরণ কথাবার্তা শুনে মনে প্রশ্ন জাগে, পরিবার কি কোনো শিক্ষা নিয়েছিল আগে? এদেরকেও আইডল মানে এমন এক জাতের প্রাণী আছে, তাদের কি মানুষ বলবো? আমার একটু সন্দেহ আছে। ভাইরাল হবে, টাকা কামাবে, এই পথে কি সব? শালীনতার সাথেও তো করা যায়, দেখো না সেসব। প্রতিভাকে কাজে লাগাও, অশ্লীলতাকে নয়, সম্মানের সহিত জীবনে যদি এগিয়ে যেতে হয়। ব্যক্তিত্ব ও লজ্জার সাথে থাকতে হবে হুঁশ, তবেই তো সফলতার সাথে তুমি হবে শ্রেষ্ঠ মানুষ। দর্শক, গ্রামীণ সৌন্দর্য উপভোগের জন্য আজকে যে জায়গাটিতে এসেছি, এই জায়গায় এর আগেও এসেছি। আমার বেশ কিছু ভিডিওতে হয়তো এই জায়গার দৃশ্য দেখেছেন। সুযোগ পেলেই গ্রামীণ এরকম পরিবেশে আসতে ভালোবাসি, গ্রাম এবং প্রকৃতিকে ভালো লাগে, যার কারণেই চলে আসা। আজকে যে জায়গাটিতে এসেছি, জায়গাটির নাম সুজাবাদ দহপাড়া। এই জায়গাটি বগুড়া জেলার শাহজাহানপুর উপজেলায় অবস্থিত। এই যে আমার পাশে যে নদীটি দেখতে পাচ্ছেন, এটি বগুড়ার সেই বিখ্যাত করতোয়া নদী। কিছুদিন আগেই এই নদী শুকিয়ে গিয়েছিল। কয়েকদিন টানা বৃষ্টি হওয়ার পরে নদীতে পানি অনেকটা ভরে গেছে। নদীর পাড়েই সুন্দর একটি গাছ, এই গাছের নিচে দাঁড়িয়ে আপনাদের সামনে কথা বলছি। সুন্দর একটি পরিবেশ, নদী, পাশেই গাছ এবং এখানে সুন্দর সবুজ ঘাস, পাশে কলার বাগান। তো দর্শক, যে গাছটির নিচে দাঁড়িয়ে আছি, এই গাছটি আপনাদের এলাকায় কি গাছ নামে পরিচিত বা আপনারা কি নামে ডাকেন সেটা আমি জানি না। তবে আর একটা জিনিস আপনাদের দেখাই, এই যে দেখুন, এই গাছের যে বীজ, গাছের নিচে কত বীজ পড়ে আছে। এই যে দেখুন, এগুলো দেখলে আপনারা হয়তো আরও ভালো বুঝতে পারবেন এইগুলো আপনারা কি নামে ডাকেন। যাদের শৈশব গ্রামে কেটেছে তারা ভালো বলতে পারবেন, ছোটোবেলায় গ্রামে এইগুলো ছিল খেলার সাথী। এইগুলো দিয়ে গাড়ি বানাতাম, আরও কত কী যে খেলেছি, সেই ছোটোবেলার স্মৃতি মনে পড়ে গেল এই গাছের নিচে এসে। তো আপনাদের কাছে প্রশ্ন, আপনাদের এলাকায় এটাকে কি নামে ডাকা হয়? আমাদের এলাকায় গ্রামে ছোটোবেলায় আমরা যেটা শুনেছি, এটাকে বলা হতো পিটাহারা। পিটাহারা নামে আমরা গ্রামে এর নাম শুনেছি এবং এই নামই এটা আমাদের কাছে পরিচিত। আসলে এটার কি নাম সেটাও আমি জানি না।
অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ। নদীর ওপাশে যে ফসলি জমিগুলো, অধিকাংশ জমিতেই ধান চাষ করা হয়েছিল, ধান কেটে নেওয়া হয়েছে, জমিগুলো ফাঁকা পড়ে আছে। এখন বর্ষার মৌসুম, আরও বৃষ্টি হবে, নদীর পানি আরও বেড়ে যাবে। ওই পাশে যে জমিগুলো দেখা যাচ্ছে, ওই জমিগুলো সব পানির নিচে ডুবে যায়, প্রতি বছরই এইরকম হয়, এবারও হয়তো ডুবে যাবে। দর্শক, এখানে দেখুন এটি কি, দেখতে অনেক সুন্দর। ছোটবেলায় আমরা বা এখনও অনেকেই এটাকে কি বলে, ব্যাঙের ছাতা,
যার শুদ্ধ নাম মাশরুম।
তো এটা কিন্তু দেখতে অনেক সুন্দর। এখানে ঘুরতে ঘুরতে এই দুটি ব্যাঙের ছাতা আমার সামনে পড়লো, একদম সুন্দর ছাতার মতো। অনেকদিন পর এখানে এসে আসলে এত বড় ব্যাঙের ছাতা দেখলাম, যা সচরাচর চোখেই পড়ে না। দর্শক, করতোয়া নদীর পানি এখন অনেক স্বচ্ছ। সর্বশেষ কতদিন আগে এই শহরের নিকটবর্তী জায়গাগুলোতে নদীর পানি যে এত স্বচ্ছ দেখেছি তা আমার মনে পড়ে না। হয়তোবা আমি কখনোই করতোয়া নদীর পানি এত স্বচ্ছ দেখিনি, মানে বগুড়া শহরের আশেপাশের এলাকায়। তবে এবার পানি অনেক স্বচ্ছ এবং পরিষ্কার দেখা যাচ্ছে। কিছুদিন আগেই টানা দুই তিন দিন বৃষ্টি হওয়ার কারণে হয়তো এমন হয়েছে। তো বেশ ভালো লাগছে। নদীর পানি যদি এরকম স্বচ্ছ এবং স্রোত যদি থাকে তাহলে সেটা দেখতেও বেশ ভালো লাগে। দর্শক, গ্রামীণ সৌন্দর্য উপভোগের আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।